তোমরা কি করো, মা বাবার সাথে সুন্দর ব্যবহার করো। আজকে আমি যুবকদেরকে বলবো, তোমরা মা বাবার সাথে সুন্দর ব্যবহার করো, আল্লাহর গোলামি করো। আল্লাহর গোলামির পরে মা বাবার স্থান, মা বাপকে ভালোবাসতে হবে। আর মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, কারণ আমাদের আসল বাড়ি হচ্ছে কোথায়? জান্নাত। কোথায়? এখানে আমাদেরকে সাময়িক রেখেছে। এই জন্য আমরা খাঁটি মুসলমান হতে হলে আমাদের নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, পরিপূর্ণ দিনের উপর অটল থেকে যদি আমি আমল করতে পারি, আর আমি যদি ইবাদত কবুল হওয়ার জন্য, ইবাদত কবুল হওয়ার জন্য প্রধান শর্ত হালাল খানা। কি খানা? কি খানা? হালাল খানা খেতে হবে। এই জন্য ভাই, যে সাহাবায়ে কেরাম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে কাঁদতেন। কি দেখলে? কবর দেখলে তিনি কাঁদতেন, অসংখ্য কাঁদা কাঁদতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, উসমান আপনি তো আপনি তো জান্নাতের ওয়াজ করেন, জাহান্নামের ওয়াজ করেন, আপনার চোখে পানি আসে না, কবর দেখলে কেন আপনি এত কান্না কাটেন? কয়, কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি, কিন্তু উসমানের পকেটের মধ্যে জান্নাতের সার্টিফিকেট। কি আল্লাহর হাবিব বলেছেন, আমার উম্মা, আমার উসমান জান্নাতি। কি কইছে? পকেটে জান্নাতের সার্টিফিকেট, আর কবর দেখলে কাঁদে, কবর দেখলে কাঁদে, পকেটে কি জান্নাতের সার্টিফিকেট। এই যদি এত কাঁদে, জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরও আমার আর আপনার কোনো সার্টিফিকেট নাই। আমার আর আপনার গুনাহ, আমার আর আপনার গুনাহ, গুনাহ নিয়ে আমরা আসি। এই গুনার মধ্যে থেকে যদি আমরা কবর দেখলে কাঁদা আসে না, মানুষ মরে আমাদের কাঁদা আসে না ভাই। এই জন্য আমি আপনাদেরকে বলবো, রাত্রের নিশিতেই ওই উঠে আল্লাহর সাথে সুসম্পর্ক করে চোখের পানি ছেড়ে দিয়ে যদি আল্লাহর কাছে কাঁদতে পারেন, আল্লাহ সে রহমান, আল্লাহ হলো রাহিম। আর রহমান অতিশয় দয়ালু। এখানে অক্ষর বেশি, কাসরাতুল মাবানি তাদুল্লু আলাল মানি, অক্ষর বেড়ে গেলে অর্থ বেড়ে যায়। আল্লাহ তো মেহেরবান। বান্দা যখন শয়তান আল্লাহর কাছে চ্যালেঞ্জ করেছে, আল্লাহ গো তোমার বান্দাগুলিকে আমি ডান দিক থেকে আসবো, বাম দিক থেকে আসবো, পিছনের দিক থেকে আসবো, সামনের দিক থেকে আসবো, সব দিক থেকে এসে এসে তোমার বান্দাগুলিকে আমি ধোকা দিয়ে দিয়ে তাদেরকে জাহান্নামী বানাইয়া দিব। আল্লাহ চ্যালেঞ্জ করছে, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। সব নিয়ে গেছে শয়তান, সামনে পিছনে, কোন দেখো সামনেও শয়তান আছে, পিছনেও আছে, ডাইনেও আছে, বামও আছে, বাঁচার ব্যবস্থা আছে না। একমাত্র রব্বে কারীম আমাদেরকে বাঁচাবে যখন আমরা হাত তুলে। আল্লাহ রাব্বুল আলামিন বলল, শয়তান তুমি সব দিক নিছো, আমার বান্দারে গুনাহ করাইতে করাইতে যদি তুমি জাহান্নামে নিয়ে যাও, জাহান্নামের কিনারে, আর আমার বান্দার অন্তরের মধ্যে যদি অনুশোচনা আসে আর উপরের দিকে হাত তোলে, আমি আল্লাহ উপরের দিকে রেখে দিয়েছি, আমার বান্দা যখন বলবে রহমান ইয়া রহমান ইয়া রহিম, আমি গুনাহ করে ফেলেছি, আমাকে মাফ করো, এই কথা বলে যখন চোখের পানি নাকের ডোকা আসবে, নাকের ডোকা আসার আগে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেব। কারণ সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে খাঁটি মুসলমান হয়ে পরিপূর্ণ কোরআনের উপর সুন্নাহর উপর আমল করে দুনিয়ার জীবন জিন্দিগি আমল দুনিয়ার জিন্দিগিতে আমরা যেন চলতে পারি, আর পরকালীন জীবনে যেন আমরা আল্লাহর অপরন্ত জান্নাত আল্লাহর দিদার লাভ করতে পারি। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে, এই আশাবাদ এই আশা রেখে আমার আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।